পাউরুটি খাওয়ার নতুন স্টাইল নিয়ে হাজির আমি, Bread chila. বাইরে হালকা ক্রিস্পি আর ভেতরে সফট আর মজাদার, বানানো একদম সহজ। কয়েকটা পাউরুটি আর ঘরের সাধারণ উপকরণ দিয়ে তৈরি হবে অসাধারণ স্বাদের নাস্তা। চলো দেখে নিই নাস্তাটা কিভাবে বানালাম আমি। আর তার আগে the cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। অবভিয়াসলি Bread chila যখন বানাচ্ছি তখন ব্রেড তো লাগবেই। দেখো আমি এখানে 2 পিস ব্রেড ছিঁড়ে নিচ্ছি। একটা মিক্সিং জার নিয়েছি, নিয়ে ওতে 2 পিস আর 1 পিস 3 পিস ব্রেড আমি কেটে ছোট ছোট করে টুকরো করে নিলাম। তারপর এটা মিক্সিতে একবার ঘুরিয়ে নেবো, নিয়ে এর পাউডার বানিয়ে নেব। এই যে দেখো ঠিক এইরকম পাউডারটা হবে। এবার আমি একটা বড় বাউল নিয়েছি, নিয়ে ওতে দেখো 1 কাপ মতো সুজি দিয়ে দিয়েছি। এবার এই 1 কাপ সুজিটাতে আমি যে ব্রেডটা পাউডার করে নিয়েছিলাম সেই ব্রেডটা দিয়ে দেবো। ব্রেডটা মোটামুটি 2 কাপ হয়েছে, তো 2 কাপ ব্রেড আর 1 কাপ সুজি, এতে মোটামুটি আমার 3টে থেকে 4টে চিলা তৈরি হবে। এবার দেখো সুজি আর ব্রেডের মধ্যে আমি ওই কাপেরই 1 কাপ দই মিক্স করে দিলাম। তারপর এই দইটা দিয়ে আমি খুব ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। এটাতে অল্প অল্প একটু একটু করে জল দেব, ঠিক যতটা দরকার ততটা হালকা অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখিয়ে নেব। এই যে দেখো ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব গাঢ়ও হবে না। এবার এইদিকে দেখো আমি একটা গাজর গ্রেট করে নিয়েছি, একটা পেঁয়াজ খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটা ছোটো মতো ক্যাপসিকামও খুব ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। তোমাদের কাছে যদি আরও অন্য কোনো সবজি থাকে, বাঁধাকপি বা বিট, তো তোমরা সেগুলোও দিতে পারো। এবার এই সবজিগুলো আমি ওই সুজি আর ব্রেডের যে ব্যাটার বানিয়ে রেখেছি ওর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে এবার এই সবজিগুলোকেও খুব সুন্দর করে মিক্স করে নেব। এই যে দেখো সবজিগুলো সুন্দর মিক্স হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেখো লবণ দিয়েছি, খুব অল্প একটুই লবণ লাগবে, কারণ আমি ব্রাউন ব্রেড নিয়েছিলাম আর ব্রাউন ব্রেডে আগেই লবণ দেয়া থাকে, তাই সুজির মতো অল্প একটু লবণ দিলাম, আর হাফ চামচ বেকিং পাউডার আর 1 চিমটি বেকিং সোডা দিয়ে আমি আবার এটাকে খুব ভালো করে মিক্স করে নেব।
এটা কিন্তু ফাটলে হবে না, জাস্ট একটু মিক্স করে নেব। আর কনসিস্টেন্সিটা দেখো ঠিক এরকম হবে। এবার এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে, নিয়ে ওতে কয়েক ফোঁটা তেল দিয়েছি। তারপর সেই তেলটা আবার টিস্যু পেপার দিয়ে ভালো করে পুরোটাতে ছড়িয়ে দিলাম। এই যে দেখো এইভাবে। তারপর এর মধ্যে আমি ওই ব্যাটারটা দিয়ে দিলাম 2-3 হাতা মতো, বড় চামচের 2-3 চামচ দিয়ে দিলাম। দিয়ে ওইটাকে খুব ভালো করে হাতার পিছন দিক দিয়ে এরকম করে স্প্রেড করে দিলাম। এটা কিন্তু খুব পাতলা করে দিলে হবে না, একটু মোটাই থাকবে, কারণ বেকিং পাউডার দেওয়া আছে তো বেশ ফুলবে আর জালিদার হবে ভেতরটা। বেশি পাতলা করে দিলে কিন্তু এরকম জালিদার হবে না। আর ওপর থেকে দেখো আমি আবার 2-4 ফোঁটা তেল দিয়ে দিলাম। তারপর এটা বেশ 2-3 মিনিট সময় লাগবে কিন্তু তৈরি হতে, খুব তাড়াহুড়ো করলে হবে না, যতক্ষণ কাঁচা থাকবে ততক্ষণ এটা উল্টানো যাবে না। দেখো আমি এটা খুন্তি দিয়ে দেখছি যে এটা হয়েছে কি না, কিন্তু এটা এখনও হয়নি, আরও একটুক্ষণ লাগবে সময়। বেশ 2-4 মিনিট পর এবার দেখো যখন ওপরটা বেশ শুকনো শুকনো লাগছে তখন এটাকে আমি খুন্তির সাহায্যে উল্টে দিলাম। আর উল্টে দিয়ে আবার এটাকে বেশ চাপ দিয়ে দিয়ে উল্টো দিকটাও সেঁকে নেব। বেশ একটু চাপ দিয়ে দিয়ে সেঁকলে পরে ভেতরটা আর কি কাঁচা থাকবে না। আর গ্যাসটা এই সময় কিন্তু মিডিয়াম লো থাকবে, বাড়ানো একদমই চলবে না। বেশ সময় ধরে ধৈর্য ধরে এটাকে এইভাবে উল্টে পাল্টে 2-4 বার এদিক 2-4 বার ওই দিক করে উল্টে ভেজে নিতে হবে। এই যে দেখো একটা চিলা আমার ভাজা হয়ে গেল। এইভাবে আমি বাকি ব্যাটারটাও অল্প অল্প করে এইভাবে তাওয়াতে দিয়ে ভেজে নেব। এই যে দেখো আরও একটা দিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এটাকেও এইভাবে দিয়ে হাতার পিছন দিকে বেশ ছড়িয়ে দিলাম। তারপর হয়ে গেলে এটাকে উল্টে আবার উল্টো দিকটাও ভেজে নিলাম। এই তো তৈরি হয়ে গেল নরম মজাদার ব্রেড চিলা। পাউরুটি দিয়ে যে এত মজাদার নাস্তা বানানো যায় আজকের ব্রেড চিলা রেসিপি দেখে তোমরাও সেটা জেনে গেলে, তাই না? ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা এইভাবে পাশে থাকলে আরও দারুণ নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।